হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope সকলে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে এগারোই আগস্ট। জানি জানি ব্লগটা দিতে অনেকটা লেট হচ্ছে, কী করবো বলো, টাইম পাচ্ছি না যে এডিটিং করে ব্লগটা দেবো। তো আজকে হচ্ছে এগারোই আগস্ট, একদম শ্রাবণ মাস শেষ হতে চললো। তো আমাদের এখানে না মানে বাড়ির আশেপাশে ইমিটেশন দোকানগুলোতে এই চুড়িগুলো পাওয়া যায় না। তো বর শ্যামপুর থেকে নিয়ে আসলো, আনতে যে পড়লাম, পরে টরে যে বিকেলে মায়েদের বাড়ি চলে এসেছি, কারণ কালকে হচ্ছে একটা স্পেশাল ডে। কী স্পেশাল ডে সেটা তো তোমরা জানতেই পারবে। তো বেলপুকুর এসে যে ফুচকা খেয়ে নিচ্ছি আর বাড়ির জন্য কিছুটা প্যাকিং করে নিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকাল, মানে আজকে হচ্ছে সাতাশে শ্রাবণ, বারোই আগস্ট সোমবার। তো আজকে হচ্ছে আমাদের ফাইভ ইয়ার অ্যানিভার্সারি। তো তারই একটা ছোটো করে এখানে প্ল্যানিং করা হয়েছে। তো এখন যাচ্ছি আমি, বর আর মেয়ে মিলে পুজো দিতে। আমাদের পাড়ার যে মনসা মন্দিরটা আছে না, তো ওখানে আর কি পুজো দিতে যাচ্ছি। ফল দিয়ে আর পুজো দেবো না, মাখা দিয়ে আর কি পুজো দিতে যাচ্ছি। তো মা মেয়েকে বলছিলাম মাম্মা আজকে কী, বলছিলাম যে বলো অ্যানিভার্সারি, বলছে ও অ্যানিভার্সারি উচ্চারণ করতে পারবে, তুমিও যা, আমার বড়টাই বলছে আর কি। হ্যাঁ, তো বললাম বলো বিয়ে, তো ও একটু শেষ পর্যন্ত ওটাই বলছিলো। তো চলো এখন স্কুটি নিয়ে আর কি যাবো। তো এই যে এসে গেছি, সেই পুজোর সময় তো এসেছিলাম, তখন তো প্যান্ডেল করা ছিল, অতটা ভালো করে বোঝা যায়নি। দেখতে পাচ্ছ কী সুন্দর করে সাজিয়েছে। তো চলো এখন পুজোটা ভেতরে গিয়ে দিয়ে দিই, আর ব্যাগটা বাইরে রেখে দিলাম, দিয়ে মেয়েকে নিয়ে ভেতরে যাচ্ছি পুজো দিয়ে দিই। চলো তোমাদেরকেও দেখাই।
নমগণ্য।
ঠাকুর ভালো, রাধি সোনা, চলো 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 মাম্মা, না এরম করে দিয়ে দাও, ছেড়ে দাও পয়সাটা, ছেড়ে দাও। তো এই যে এখন বাড়িতে চলে এসেছি, আর এদিকে মা আর ভাই মিলে আনাজ কাটাকাটি করে দিয়ে, আর এদিকে মটর আলু সিদ্ধ হলো। তো এটা দিয়ে সবাই মুড়ি খাবে আর কি। আমি আর বর মুড়ি খেয়ে নিলাম, তারপরে আমার বর আর ভাই মিলে গেল কারখানায় কেক আনতে। তো এখানে আর কি ওরা কিছু ভিডিও ক্লিপ তুলেছে, তো তোমরা সেটা দেখতে পাবে ওরা কেক আনতে এসেছে আর কি। তো আমি আর যাইনি যখন কেক আনতে যাই, আমার ভাই আর বরই গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ এই কেকটা আর কি নিয়েছে, তো এখন নামারে লিখে দেবে।
E A B I B I
I
R M
হুম।
এই লাভটা করে রেড করে দাও।
কোনটা? হ্যাঁ।
তো এখন এই যে প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে, তো আমার বান্ধবী আরে আসলো। চলো এবার ছাদে যাবো, কিছু ফটো শ্যুট করবো আর একটা গানের ভিডিও শ্যুট করবো, দেখতে থাকো।
तू ही धूप तू ही छाया, तू ही अपना पराया, और कुछ ना जानो, बस इतना ही जानो। तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं। तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं। सजदे सर झुकता है यारा, मैं क्या।
তো এইমাত্র ছাদ থেকে এসে বসলাম আর কি, সবাই দিকে বসে আছি। এরপর কেক কাটিং আরে হবে, তার জন্য দেখতে পাচ্ছ এখানটায় ডেকোরেশন করে নেওয়া আছে। চলো আর কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো কেক কাটার সমস্ত কিছু ডান। তারপরে এই যে এদিকে সবাইকে খেতে বসে দিয়েছি, মানে খেতে বসে গেছে। তারপরে যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টের দিকে আর কি মা আরে ছিল, আমার বান্ধবী আরে ছিল। তো আজকে কী কী মেনু হয়েছে দেখে নাও। আলু ভাজা, পটল ভাজা, ডাল, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, মাংস, চাটনি, মিষ্টি, আইসক্রিম, এই ছিল মেনু। তো মিষ্টি আইসক্রিমটা এখানে ছিল না, তার জন্য বলে দিলাম। তো দুজনে একটু দুজনকে খাইয়ে দিচ্ছি আর কি। আর কাকিরা ওদিকে বসেছিল, তো খাবার দিচ্ছিলো, তো কাকিরা রাগাচ্ছিলো, তার জন্য আর কি হাসছিলাম। আর এরপরে তোমাদেরকে দেখাবো আমার বান্ধবীর মেয়ে, মানে পল্লবীর মেয়ে আরাধ্যা চোখে লক্ষ্মী মলম মেখেছে, কী কাণ্ড তোমাদেরকে দেখাবো, চলো দেখো তোমরা শুধু।
কি মেখেছো তুমি চোখে? কি মেখেছো? হ্যাঁ, কি সেইটা? লক্ষ্মী বাংঠা? লক্ষ্মী বাংঠা চোখে মেখেছো কেন? এরকম এরকম করে তুমি পড়ে যাবে না কি হয়েছে? এরকম করে তুমি কি করো? পালিয়ে এসো।
চলো তোমাদেরকে অ্যানিভার্সারি গিফটগুলো একটু শেয়ার করে দিই। তো যেগুলো হাতের কাছে আছে সেগুলো শেয়ার করছি। এই যে গেঞ্জি আর কাপড়টা দেখছো, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা মেজো দিদা, মানে বাবার পিসি হয়, তো তিনি দিয়েছেন। আর এই ছাপা কাপড়টা হচ্ছে ওই যে আমার মেয়ে যায় না ঝিমু ঝিমু করে, তো পাশের বাড়ি আমার দিদা হয়, তো সে দিয়েছে। আর এটা আমার কাকিরা দিয়েছে, এই যে লাল কালারের এই কাপড়টা আর কি। আর এই যে হাতে দেখতে পাচ্ছ সবুজ কালারের যে আংটিটা পরে আছে, পলা আংটি, এটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে।
প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর।
এই
তাহলে খুব সুবিধা হবে এই কথাটা।
আরে ভিডিও করে চোখে লাইট লাগছে।
চলো দাদা পরে গিফটটা দিয়েছিলো, তার জন্য তোমাদেরকে পরেই শেয়ার করছি আর কি। তো এই যে এই সবুজ কালারের শাড়িটা আর কি দিয়েছে আমাকে, আর পুরোটাই আর কি গোল্ডেন কালারের বুটিক করা। আর আঁচলটা দেখতে পাচ্ছ কি সুন্দর, তো দারুণ হয়েছে শাড়িটা। Thank you দাদা। আর এই গেঞ্জিটা ওর বাবাকে দিয়েছে যদিও। আর আমার মেয়ের জন্য অনেক চকলেট এনেছে, মানে দোকানে যত রকমের চকলেট পাওয়া যায় সমস্ত রকমের চকলেট খেয়ে অনেক thank you. মেয়ে তো খায়নি, আমরাই খেয়েছি।
সমস্ত অনুষ্ঠান রিচুয়াল আগে শেষ হয়ে গেছে, মানে এখন সবাই বাড়ি চলে গেছে। পল্লবী আর এখন বেরাচ্ছে, ওরা বাড়ি যাবে বলে। আর আরাধ্যা এখন রাস্তায় রাস্তায় ছুটছে, তার জন্য আমরাও রাস্তায় এসেছি। ঠিক আছে, বোন আসছিল, ও আবার গাড়ি তুলে নিয়েছে।
আর একটাই আছে মানুষ জন্য।
মানুষ আছে তো এখন।
Bye bye.
Bye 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 bye.
Bye bye.
তো এই যে পল্লবী আর বাড়ি চলে যাওয়ার পর আমি, বর, দাদা আর ভাই ওই যে ওদিকে আছে, সবাই মিলে বেরিয়েছি একটু ঘুরতে যাবো, সাইবেন যাবো আর কি। পিসিদের ওই সাইডে নদীর ধারটা খুব সুন্দর লাগে, তো সবাই মিলে বললাম চলো ওখানে ঘুরতে। আর যে বেলপুকুর এসেছে এখন তেলটা ভরলো, তেলটা ভরে তারপরে চারদিক দিয়ে ঘুরে ঘুরে এই যে ফাইনাল নদীর ধারে এসে পৌঁছলাম। আর এখানে আসার পর আমার পিসির মেয়ে নদীর ধারে ঘুরতে এসেছিলো, তো ওর সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে ও ওদের বাড়িতে নিয়ে গেলো জোর করেই। তারপরে এই যে গেলাম, বললাম চল একটু ঘুরিয়ে আসি তবে। তারপরে এই যে এসে সবাই মিলে এই যে বসেছে বিছনায়, আর ওই যে ও এখন পড়তে যাবে তার জন্য ওকে এখন বাই বাই করছে। আর সবাইকে ওকে একটু রাগাচ্ছি যে এই সবাইকে গড় করে যা, তুই গড় না করে চলে যাচ্ছিস। তো ওইসবই আর কি ওর সঙ্গে ফাজলামো মারছিলাম। ও আজকে আর কি সোমবার ছিল তো, তো ও বার করেছিল, তার জন্য ওরা যায়নি, নাহলে ওদেরকেও বলেছিলাম। ও বার করেছিল আর পিসি বার করেছিল, আর পিসিদের ভাইকে বলেছিলাম, তো ও যায়নি আর, আর পিসা তো বাড়িতে নেই। তো মা মানে পিসি ওকে বললো যে লাইটটা নিয়ে যা, তো লাইটটা নিয়ে এলো। তারপরে ওকে বলছে গড় কর গড় কর আগে, বলে যে গড় করছে সবাইকে আর কি। তো ওর সঙ্গে খুব ফাজলামো মারতে খুব ভালো লাগে, ছোটো বোন তো, তার জন্য যে ওর জামাইবাবুকে গড় করতে গেলো, গড় নেয়নি। তারপরে পরে আবার বলছে, বলে আমাকে গড় করলি নি, তারপরে আমি বলছি আমাকে শুয়ে পড়ে গড় কর, একটা ভালো বর হোক, এসব ওকে আর কি আর কি করছিলাম। তো ও আসলে আরও ভালো লাগতো বিবাহবার্ষিকীতে। তারপরে এই যে খেতে বসেছি, পিসি চা দিল, বিস্কুট দিল আর পাঁপড় ভাজা দিল। ও তো খেতে বসেছি, আমার দাদা বলছে কি কিরে খাচ্ছিস ভিডিও বানাবি না? তো মানে ওরা আমাকে এত ভিডিওর জন্য ই করে, তো ভাবলাম চল বানিয়ে দিই। তো ও বলছে আমার মুখটাতে একটা স্টিকার লাগিয়ে দিবি। আমি বলি কেন স্টিকার লাগিয়ে দেবো, ভিডিও বানাচ্ছি যখন সবাই কি সবাই। তো এই যে এখন বাড়ি চলে যাচ্ছে, আর পুরো অন্ধকার, ওই যে নদীর ধার দিয়ে একদম বাড়ি যাচ্ছে। চলো বাড়ি যাওয়া যাক।
ওই হয়নি, তুই একটুকু গোল হয়নি বকন, একটুকু গোল।
পড়ছে গোল হয়ে। হ্যাঁ কে বলছি?
তো লাস্টে যে ক্লিপটা দেখলে ওটা ছিল পরের দিনের একটা ক্লিপ। তো ওই দিনকে আর কোনো ভিডিও বানাইনি, তার জন্য ওই ক্লিপটা কোথায় অ্যাড করবো তার জন্য এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর এগুলো অ্যানিভার্সারির দিন সকালেতে ফটোগুলো তুলে আমার দাদার ফোনে ক্যামেরাটা জাস্ট অসাধারণ। তো thank you দাদা এত সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য, এত দারুণ মোমেন্টগুলো ধরে রাখার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো চলো আজকের মতন tata, bye bye, thanks for watching.